সম্প্রীতির অনান্য নজির বসিরহাটে। সারা দেশ জুড়ে যখন সাম্প্রদায়িক শক্তির বাতাবরণ সৃষ্টি হয়েছে, তখন সম্প্রীতির নজির বললেন বসিরহাট মাওলানাবাগ দরবার শরীফ। বসিরহাট শহরের একশো জন পুরোহিত পুজোর সামগ্রী যেমন রামাবলী, পুরোহিত দর্শন গ্রন্থ, উপহার সামগ্রী দেওয়া হলো বসিরহাট দরবার শরীফের আমিনিয়া স্মৃতি সংগঠনের পক্ষ থেকে। পাশাপাশি সচেতনতার উদ্দেশ্যে রাজ্য সরকারের সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিকে সামনে রেখে হেলমেট বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী মর্তজা হোসেন। বসিরহাট দরবার শরীফের পীরজাদা সিরাজুল আমিন বলেন, এদেশে আমাদের হিন্দু মুসলিমের দেশ। কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই কথাকে পাঠিয়ে করে আজ পুরোহিতে বসিরহাট দরবার শরীফের মুসলিম ধর্মের মানুষদের মেলবন্ধন তৈরি হলো।
আহ, একেবারে বসিরহাট দরবার শরীফ, আহ, সেখান থেকে আহ, পুরোহিত যারা পুজো করবেন দুর্গাপুজো বিশেষ করে, তাদেরকে রামাবলী সহ বিভিন্ন আহ, গ্রন্থ দিলেন, পাশাপাশি হেলমেট বিতরণ করলেন। এই ভাবনা কিভাবে আসে?
আসলে সবথেকে বড় জিনিস হচ্ছে বসিরহাটের আমাদের যে আমিনিয়া স্মৃতি সংগঠন, আমিনিয়া স্মৃতি সংগঠনের যা নামকরণে নিশ্চয় শুনেছেন, আমিনিয়া স্মৃতি মানে আল্লামা রুহুল আমিন সাহেব। তিনি হিন্দু মুসলিম জাতি ধর্ম নির্বিশেষে একজন সনন সমাজসেবক জননেতা হিসেবে পরিচিত ছিলেন বা আছেন। এই ক্ষেত্রে আর বিশেষ করে আমাদের আমিনিয়া স্মৃতি সংগঠন বিভিন্ন সময়ে যেমন আইলার ঝড়ে, আমফানের ঝড়ে আমরা বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে একটা সেবা করে এসেছি। আমিনিয়া স্মৃতি সংগঠনের তরফ থেকে আমাদের এবারে আগামী এই যে মহাদুর্গোৎসব আসছে, এই দুর্গোৎসবকে কেন্দ্র করে গতবারে আমরা একটা ভ্রাম্যমাণ দাতব্য চিকিৎসালয় করেছিলাম। বসিরহাটবাসীকে কিছু নূতনত্ব উপহার হিসেবে এবার আগামী দুর্গাপুজোর উৎসবকে কেন্দ্র করে আমরা বসিরহাটবাসী, বসিরহাটের আমাদের কৃতি সন্তান বা আমাদের বসিরহাটের গৌরব হিন্দু ঠাকুর পুরোহিত মহোদয়কে আমাদের তাদের ধর্মগ্রন্থ পুরস্কার দেওয়া এবং তাদেরকে সংবর্ধনা দেওয়া।
আপনারা একটু বসে যাবেন সকলে।
পুরোহিত মহোদয় যারা আছেন, পুরোহিত মহোদয় যারা আছেন, আপনারা মন্দিরের।
দেখুন, সামনে দুর্গাপুজো আসছে, উৎসব সামনে, সকলকে জানাই দুর্গাপুজোর শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের প্রোগ্রাম ছিল আমাদের পুরোহিত মশাইদেরকে নিয়ে আজকে একটা সম্বর্ধনা অনুষ্ঠান ছিল। বসিরহাট মাওলানাবাগ দরবার শরীফের পক্ষ থেকে আমরা এক থেকে দেড়শো মানুষ, দেড়শো পুরোহিত মশাইদেরকে সম্বর্ধিত করেছি। তার সাথে সাথে আমরা প্রত্যেক বছর না এবছর আমরা সেফ ড্রাইভ সেভ লাইফে আমরা ফ্রি হেলমেট আমরা দেই, সেই প্রদান করি, সেই প্রোগ্রামটাও এবার আমরা করেছি।
কেন এই নতুন আহ, বা নতুন ভাবে যে পুরোহিতদের পুজোর আগে এই আহ, উপহার সামগ্রী বা রামাবলী গ্রন্থ দেওয়া হয়, কি মাধ্যমে এটা
দেখুন, এটা সম্প্রীতির একটা বার্তা। আজকে পুরোহিত মশাইরা যেভাবে মানুষের কাজ করেন ধর্মগুরু হিসাবে, তানারা প্রত্যেকে পুরোহিত মশাই মানে তানারা আছে ধর্মের শীর্ষ স্থান, সব থেকে মাথার ওপরে থাকে তানারা। তানাদেরকে আমরা সমৃদ্ধ করে আমরা পীর সাহেব বসিরহাট মাওলানাবাগ দরবার শরীফের পক্ষ থেকে আমরা তাদেরকে সমৃদ্ধ করেছি।
সংখ্যালঘু সেলের সভাপতি তথা বসিরহাট পৌরসভার
শরীফের পীরজাদাদের তরফে, বিশেষ করে বসিরহাট মাওলানাবাগ আমিনিয়া সংগঠন, এই উদ্যোগে আজকে আপনাদেরকে এখানে সংবর্ধনা জানানো হলো এবং রামাবলী দেওয়া হলো এবং বিভিন্ন গ্রন্থ দেওয়া হলো, কেমন লাগছে
ভালো লাগছে।
বিষয়টা? কিভাবে দেখছেন একটা সম্প্রীতি?
অ্যাকচুয়ালি আমরা যে দেশে বাস করে থাকি এটা ভারতবর্ষ, সনাতন সনাতনীদের দেশ। সনাতন শব্দের অর্থ হচ্ছে সর্বলোক নিয়ে বা সর্বধর্ম নিয়ে একসঙ্গে থাকা, সেখানে বিভেদের কোনো জায়গা নেই। এটাই তার একটা ছোট্ট প্রতিফলন, এর বাইরে আর কিছু নেই।
পুজোর আগে যে
এটা পুজোর আগে পরে বলে কথা নয়, এটা হয়তো পুজোর আগে বলে আজকে আমাদের ভালো লাগছে, অনেকের চোখে লাগছে। আমরা সবসময় একই সঙ্গে থাকি, একই ছাতার তলায় থাকি। আমার বাড়ির পাশেই মাদ্রাসা।
বাদীদের কাছে আমরা পৌঁছে দেব এই সুন্দর অনুষ্ঠান।
ধামাকা অফার নিয়ে এলো দু হাজার চব্বিশ সালের যোগেশগঞ্জ লক্ষ্মী অটো সেন্টার। দুর্গাপুজো ও দীপাবলির হিরো হোন্ডা, সুজুকি, বাজাজ কোম্পানির গাড়ি নিলে তিন হাজার টাকা ছাড়। বিশদ জানতে যোগাযোগ করুন nine zero zero two four zero seven eight five nine অথবা eight nine six seven eight five six two eight eight. ধামাকা অফার।